আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, সবাই আশা করি ভালো আছেন। আমার এখনকার কবিতাটি হলো নয়ন শোভা নদীর তীরে। আমার কবিতাটি আসলে এটি একটি ভিন্নধর্মী কবিতা। এই কবিতার বিশেষত্ব হলো, প্রতি লাইনে পাঁচটি করে শব্দ থাকতে হবে, এর কমও নয়, এর বেশিও নয়। এটি একটি শব্দভিত্তিক কবিতা। আর কবিতাটি হতে হবে 20 লাইন এবং প্রতি দুই লাইনে শেষে ছন্দ মিল থাকতে হবে। আর কবিতা হতে হবে বিষয়ভিত্তিক। এই নিয়মের কবিতা আমি 2021 সালে সোনাই সাহিত্য পরিষদের অনলাইন বিভাগে অনুশীলন করেছিলাম। তখন আমাদের এই প্রতিযোগিতাটি পরিচালনা করতেন প্রখ্যাত কবি ও সাহিত্যিক জনাব সাকিব মাহবুব। আমার এই কবিতাটি, আজকের এই কবিতাটি প্রথম হয়েছিল। নিচের সম্মাননা ফ্রেমটি আপনারা দেখলেই বুঝতে পারবেন, তখন 15 জন মাত্র বিজয়ী হয়েছিলেন, তার মধ্যে আমার সম্মাননাটা ছিল 1 নম্বরে। যাই হোক, এটি একটি কঠিন কবিতা। আজকে পুনরায় আমার সামনে আসাতে আমি কবিতাটি পোস্ট করলাম। তো কবিতাটি পাঠ করব আমি আপনাদের সামনে। নয়ন শোভা নদীর তীরে, নদীর পারে ছায়া বটের তল, বসে দেখি বেগে বইছে জল। দূর আকাশে দেখি মেঘের ছাই, রূপসী পাখি কোথায় উড়ে যায়। মাঠে ভরা সবুজ ফসল দোলায়, ধীরে বহে সমীরণ মনটা ভুলায়। নীল দিগন্তে ঘন সবুজ পাহাড়ে, নীরবে বসে দেখি অপূর্ব আহারে। নদীর কিনারে সারি সারি গাছ, নদীর বক্ষে নানান জাতির মাছ। কিচির মিচির করে পাখি গুঞ্জন, শ্যামা বালিকা যায় রাঙা অঞ্জন। আষাঢ়ে ভাসা পানি ঢেউয়ে টলমল, শোরগোল করে চলে হাঁসের দল।
রাখালে সাঁতার কাটে সঙ্গেতে গরু, নীলাভে চিল উড়ে দেখায় শুরু। পালের নৌকা যায় ভাটির দেশে, আঁকা বাঁকা নদী ধরে গায়ের শেষে। এমনই রূপসী গায়ে আসলে তুমি দেখবে বিশ্ব সেরা মোর এই জন্মভূমি, এই জন্মভূমি। ধন্যবাদ, ধন্যবাদ বন্ধু সবাইকে।